সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঝাউল ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল আওয়াল সহ ৫ নিরীহ গ্রামবাসীকে মিথ্যা মামলায় হয়রানি করার প্রতিবাদে ফুঁসে উঠেছে পাইকোশা বাজার সমিতি। ২৪শে মে শনিবার বিকেল ৫টায় পাইকোশা মাসুয়া বাজার এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়, যেখানে বক্তারা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানান এবং হয়রানি বন্ধের জোর দাবি জানান। পাইকোশা বাজার কমিটির সভাপতি মোহাম্মদ মুশির মণ্ডলের সভাপতিত্বে এবং ওমর মাস্টারের সঞ্চালনায় অনুষ্ঠিত এই প্রতিবাদ সভায় বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, ঝাউল ইউনিয়ন আওয়ামী লীগের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সেলিম রেজা কর্তৃক সাবেক চেয়ারম্যান আব্দুল আউয়াল সহ গ্রামের ৫ জন নিরীহ মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। বক্তারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে হয়রানি বন্ধের জোর দাবি জানান। সভায় বক্তারা আরও অভিযোগ করেন, আওয়ামী লীগ নেতা সেলিম এলাকায় বিভিন্ন লোকজনকে আওয়ামী লীগ সরকারের শাসনামলে মিথ্যে মামলা ও হয়রানির মাধ্যমে নির্যাতন করেছেন। বক্তারা সেলিমের এমন কর্মকাণ্ডেরও তীব্র প্রতিবাদ জানান এবং প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এ ঘটনায় পাইকোশা এলাকাবাসীর মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। তারা অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার এবং হয়রানি বন্ধের দাবিতে সোচ্চার হয়েছেন। উক্ত প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন ৯ নং ওয়ার্ড জামাতে ইসলাম সভাপতি আব্দুর রশিদ মুন্সি, জয়নাল মাস্টার, ৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পাইকোশা গ্রামের বাসিন্দা হাজী মোহাম্মদ হান্নান, হাজী সেলিম, মোহাম্মদ শহীদুল, মোহাম্মদ ফনি, মোহাম্মদ বাবু সহ অত্র বাজারের প্রায় ৩ শতাধিক ব্যবসায়ী ও গ্রামবাসী।
তারপরে ডাকাত ডুকাত এত গেছে, কিন্তু পাইকোশার বাজারে কোনদিন ডাকাতি হয় নাই।
চেয়ারম্যানের নামে তারা গত পরশুদিন যে মামলাটা দিছে, যে চেয়ারম্যান সাহেব নাকি ১.৫ লক্ষ টাকা নগদ নিছে।
গ্রাম মনে যদি করে যে আমরা এই কাজটা করব, গ্রাম ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারে। গ্রাম যদি কোনো কাজে দুর্বলতা প্রকাশ করে, আমি গ্রামের কাছে অনুরোধ করব আপনারা।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।